বছরের প্রথম দিনে নবাবের শহরে ঘোড়ায় চেপে ভ্রমণ, আসছে পুরো ব্লগ, দেখতে থাকুন। আমরা আছি লালবাগে। তবে আজকে ঐতিহাসিক শহর লালবাগ আমরা দেখব একটু অন্যরকমভাবে। আজকে আমরা লালবাগ ঘুরবো ঘোড়ার গাড়িতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই ঘোড়ার গাড়ি যা নবাবী আমল থেকে বা নবাবদের একমাত্র পছন্দ ছিল ঘোড়া, সেই ঘোড়ার গাড়িতে লালবাগ শহর ঘুরে আমরা সেই ঐতিহ্য বলুন বা নবাবী আমলের সেই বৈভব বলুন বা নবাবী আমলের সেই স্বাদ আমরা ঘোড়ার গাড়িতে চেপে নেওয়ার চেষ্টা করব।
ঘোড়ার গাড়ি আভিজাত্য মুছে গেছে অনেক আগেই, এখন কেবল অস্তিত্বের লড়াই।
তবে এই আধুনিকতার আড়ালে এই চুমকিদের অস্তিত্ব কিন্তু আজ সংকটে। আগে লালবাগে যতগুলো ঘোড়ার গাড়ি দেখা যেত, এখন আর কিন্তু সেই ঘোড়ার গাড়ি অতটা পরিমাণ ঘোড়ার গাড়ি দেখা যায় না। ঘোড়ার গাড়ির সংখ্যাও কমেছে, কমেছে ঘোড়ার গাড়িতে ঘোড়ার গাড়ির ইনকামও অনেকে কমেছে। কিন্তু যারা ঘোড়ার গাড়ি চালায় তারা আজও কিন্তু সেই ঘোড়ার গাড়িকে সম্বল করে তাদের জীবনযাপন চলে। তাদের পুরো পরিবার একই রকমভাবে সেই ঘোড়ার গাড়ির ওপরেই কিন্তু ডিপেন্ড করে চলে। ফলে বলা যায় আধুনিকতার করাল গ্রাসে আজকে এই যে ঘোড়া চালকদের ভবিষ্যৎ কিন্তু আস্তে আস্তে অন্ধকারাচ্ছন্ন। দাদা, আপনার নাম?
আমার নাম সত্যম,
সত্যম। আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি এখানে।
আচ্ছা, ধরুন হাজারদুয়ারিতে যে সমস্ত টুরিস্টরা আসে, তারা যদি ভাবে যে তারা ঘোড়ার গাড়িতে চাপবে, তাহলে তারা ঘোড়ার গাড়ি কোথায় কোথায় থেকে পাবে?
হুম, Hazarduari থেকে পাবে আর স্টেশনের কাছ থেকে।
Hazarduari আর স্টেশনের কাছ থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যায়।
একটা ঘোড়ার গাড়িতে মোটামুটি কজন করে আঁটে?
দেখেন, আটজন করে এনো খুব ভালো হয়, আর দশজন একটু বেশি এনো, হয়তো দুজনে এলো, এবার দুটো ঘোড়া গাড়িতে আর করতে পারি না, তার জন্য দশ একটাই গাড়ি দিয়ে দিই আমরা।
তাহলে একটা একটা আচ্ছা, আর রেট আপনাদের কি রকম আছে?
রেট আমাদের এনো ধরে নেন, এক গরিব মানুষ যদি আসে আমরা বুঝি সব রকম, এবার একটু ভেবে চিন্তে ভাড়াগুলো বলি একশো তিরিশ একশো টাকা এইভাবেও ঘোরাতে হয়, যেরকম হয়।
মানে যে যেরকম হয় সেরকম করে হয়ে যায়। সারা বছরই কি আপনার ঘোড়ার?
সারা বছর চলে না, ধরে নেন এই সিজনটা আমাদের শীতের টাইমটা একটু সিজন, তারপরে আমাদেরকে বসিয়ে থেকেও দিন কাটাতে হয়, ছ দিন সাত দিন পরে একদিন ভাড়া হয়।
আচ্ছা আচ্ছা, আর
হুম, তারপরে বসে থেকে দিন চলে যায়, সারাদিন মান বসে থেকে থেকে বসে থেকে থেকে চলে যায়।
সমস্ত পর্যটক লালবাগে আসবে, তারা যদি আগে থেকে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করবে, তাহলে আপনার কোনো ফোন number, আপনার ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, contact eight four three six zero three six one six four, এটা আমার নাম সত্যম।
আপনার নামটা? সত্যম। তাহলে
যদি আসে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে।
কন্ট্যাক্ট করতে পারলে আপনি ফোন করলেই সে জায়গায় চলে যাবেন।
হ্যাঁ, ফোন করে, হ্যাঁ সেই জায়গায় চলে যাব।
তাহলে ফোন করলে আপনার সঙ্গে চলে যাবে, আপনার সঙ্গে।
হ্যাঁ, কিন্তু মুর্শিদাবাদ স্টেশনে নামতে হবে বা Hazarduari তে আসতে হবে, আমাকে নাম্বার ফোন নাম্বার দিয়ে আমাকে ডাকতে হবে, তাহলে আমি ওই জায়গায় পৌঁছে।
আচ্ছা। মোহনীয় এক ছন্দে দুর্বার গতিতে লালবাগের রাস্তায় চাঁদনি রাতে ছুটে চলেছে এক স্বপ্নদেরই ও ঘোড়ার গাড়ি।
শুরু হয় কটা থেকে? মানে তোমার ইয়ে?
আমরা রাত্রি চারটার দিকে চলে আসি।
ও, রাত্রি চারটে থেকে শুরু হয়, ভোর থেকে।
হ্যাঁ, ভোর থেকে। হ্যাঁ, সাড়ে চারটে, কোনোদিন কোনোদিন সাড়ে তিনটে, ঠিক নাই।
আচ্ছা, আর থাকো কটা অবধি?
এই যে বাড়ি, এই টাইমে বাড়ি।
ও, আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মির্জাপুরের বাড়ি।
নবাবী নীরব রাজপথ হয়েছে সরব। রাজপথ এখন যন্ত্রের গাড়ির দখলে। আভিজাত্য আর শৌখিনতার সাক্ষ্য এই ঘোড়ার গাড়িগুলো যেন শুধু উপেক্ষার বাহন।
তোমার ঘোড়ার নাম কি? চুমকি। বাহ, আস্তে আস্তে চুমকি, চুমকি আস্তে আস্তে।
আস্তে চলো, আস্তে চলো, আস্তে চলো, গাড়ি
তবে আমার মনে হয় নতুন প্রজন্মের কাছে এই রাজকীয় বাহন যেন এক রূপকথার সাক্ষী।
গাড়ি আসছে এদিকে।
তবে এখনও লালবাগের রাস্তায় দীপ্তি ছড়াচ্ছে সাজোয়া ঘোড়ার গাড়িগুলো, তবে সীমিত হয়েছে তাদের পথ।
যাও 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 যাও।
ঘোড়ার গাড়িতে চেপে এক অদ্ভুত অভিজ্ঞতার কথা। চুমকি হলো আর কেউ না, আমরা যে ঘোড়ার গাড়িতে চেপে গেছে আছি সেই ঘোড়াটার নাম হলো চুমকি।
দিয়ে
যখন আস্তে আস্তে আমরা যখন রাস্তা দিয়ে ঘুরছি তখন চুমকিকে যেমন বলা হচ্ছে বাম্পার আছে, টেকার আসছে, লরি আসছে, হ্যাঁ, আর অন্য কোনো যখন ঘোড়ার গাড়ি আসছে এই কথা বলা মাত্র চুমকি কিন্তু সজাগ হয়ে পড়ছে।
অনেকের মতো আমার কাছেও ঘোড়ার গাড়ি এক স্বপ্ন তো দৃশ্যমান। কেন বলছি তাহলে শুনুন। সময়ের সাথে বদলিয়েছে রাজাদের রাজত্ব। কেউ শখে চড়ে, কেউ আবার আভিজাত্যের স্বাদ নিতে, আবার কেউ আমার মতো প্রিয়র্ষির স্বপ্ন পূরণের জন্য চেপে বসে ঘোড়ার গাড়িতে।
মানে এটাই তো তোমাদের সিজন নাকি?
হুম,
একটা মাস, আর তারপরে বাকি সময়গুলোতে
ওই টুকটাক ছ দিন সাত দিন পর পর একদিন ভাড়া পাই হয়তো।
বিয়ের ভাড়াতে যাও না?
হ্যাঁ, গাড়ি আছে চার চাকা।
ওই চুমকিকে নিয়ে যাও না আর ঘোড়া আছে?
না না, বড় ঘোড়া, বড়, আরো বড় ঘোড়া।
ও, ওটা তোমার বিয়ের ভাড়া হয়।
হুম, ওগুলো চার চাকা গাড়ি।
আর এমনি তোমার রুট মানে কোথা থেকে কোথায় রুট, মানে এমনি নর্মাল ভাড়া কি, রুট কোথা থেকে কোথায়?
আমাদের বলতে গেলে লোকাল ভাড়া তো আমরা মারি না, আমাদের টুরিস্ট পার্টি নিয়ে কারবার।
আচ্ছা আচ্ছা, মানে কোথায় থেকে কোথায় যাও?
এখান এখান থেকে পুরো কাঠগোলা বাগান হয়ে জগৎ শেঠ, আখড়া এগুলো। আর এখন তো কাটরার দিকে যাচ্ছি না, রেল লাইনে কাজ চলছে বলে, নাহলে কাটরাও যাই, কামানো যায়, সবই যাই, কিন্তু নদীর ওপারটা আমরা বা ওদিকে যাই না, আবার মতিঝিলটা যাই না।
আচ্ছা, নদীর ওপারটা বাদ। আর মানে
বলি না, আমরা বাইরে থেকে বলে দিই, আমরা বাইরে থেকে বলে দিই, গেটের সামনের কাছে নামাই, দেখাশুন যে আবার অন্য স্পট নিয়ে যায়।
বাইরে থেকে বলে দাও যে এটাই। ঘোড়াগুলো আসে কোথা থেকে নিয়ে?
এগুলো বাইরে থেকে কিনে আনা হয়, ধুলিয়ান, তারপরে আর ঝাড়খণ্ড, এগুলো বিহার, এগুলো থেকে নিয়ে আসতে হয়।
বাইরে থেকে, মানে ছোটই তো আনো নাকি?
হুম, একটু ছোট সাইজে।
তারপরে
এখানে এসে ওকে আনো, আমাদের গাড়িওয়ালারা পাঁচ ছজন মিলে আনো দৌড়ানো করায়, ষোলো দিন কুড়ি দিন মতন ট্রেনিং দিতে হয়।
আচ্ছা,
দিয়ে আস্তে আস্তে চালাও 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 চালাও। এখানে আমরা আড্ডা মারি আমার বাড়ির সামনে। আর যাও যাও যাও।
চালাও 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 চালাও।
ও, এই জায়গায় থাকে।
হ্যাঁ, আর এই যে আমাদের গাড়ি এইটা, হ্যাঁ এই তিনটে আমাদের গাড়ি।
এই গাড়িগুলো সব লাগানো আছে, ওই তিনটে গাড়ি।
হ্যাঁ এইটা এইটা
আচ্ছা আচ্ছা। থেকে আগে ছোট ঘোড়া আনো, ছোট ঘোড়া এনে কে তাকে ট্রেনিং করাও,
না খুব ছোট না, বড় সাইজেরই আনা হয়, দিয়ে ট্রেনিং করাতে হয়।
ট্রেনিং করাও।
খুব ছোট
এটা কি তোমার তোমার প্রথম প্রজন্ম না বাপ ঠাকুরদা একই কাজ করতো?
না, আমার দাদারা চালায়।
দাদারা চালাতো।
আমাদের বাড়িতে তিনটে গাড়ি।
তিনটে।
ওদেরকে কি খাবার দাবার খাওয়ানো হয়?
এখন আমার ছোলা ছোলা বাড়িতে ভিজতে দিয়ে আছে, তারপরে আপনার একদম চুনি, ভুট্টা ভাঙা চুনি, তারপরে আপনার একদম গুড়, ধানের গুঁড়ো, তারপরে আপনার একদম ওই ধান লাগানো যেটা হয় নাড়া, যাকে বলছে খড়,
হুম। সকাল থেকে তো মানে ভোরবেলা থেকে বলছেন যে এই শুরু হয়েছে, তাহলে তার মধ্যে খাওয়া দাওয়া।
সারাদিন মানে খাচ্ছে।
ও মানে খাচ্ছে, কাজ করছে, দুটোই করছে।
আর এই যে এই কাঠগোলা বাগানে ঢুকাই, ধরে নেন এক ঘন্টা মতন টাইম পেয়ে যায়, চল্লিশ মিনিট টাইম পেয়ে যায়, তখন গুড় জলের সাথে খাবার মাখিয়ে দিই, তখন খায় অনেকক্ষণ, রেস্টও পায়, খায়ও।
আচ্ছা আচ্ছা। ও ততক্ষণ ও খেয়ে নেয়। এই দিন দিন এই ব্যবসাটা তোমার কি মনে হচ্ছে, আগে যেরকম ইনকাম হতো এখন আর হচ্ছে?
না না সেটা নাই, টোটো হয়ে টোটো টোটো হয়ে আর নাই, মার খাইনি।
আগে থেকে ইনকাম অনেক কমেছে না? টোটোতেই মার খাই দিচ্ছে।
কিন্তু আমরা কি ঘোড়াকে খাওয়া দাওয়ার কমতি রাখি না, বুঝতে পারলেন তো? এই যে পার ডে, হ্যাঁ পার ডে তিনশো টাকা এর পেছনে খরচ, পার ডে তিনশো টাকা খরচ।
খাওয়া দাওয়া চিকিৎসা সবই করা, পার ডে তিনশো টাকা খরচ।
হুম। এবার দেখেন আমাদের ধার দেনা দোকানে করে আমরা অফ সিজনটা চালিয়ে দিই, পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বিল হয়ে যায় দোকানে।
আচ্ছা আচ্ছা
এবার আমরা এই সিজনে খাচ্ছি, আমার টাকাগুলো এইভাবে এক হাজার এক হাজার টাকা করে দিয়ে দিয়ে শোধ করি, বুঝতে পারলেন তো?
আচ্ছা।
দিয়ে গা শোধ হচ্ছে, আর আমাদের সংসার চলছে এটাই যা। আর দু দশ হাজার টাকা যা জমলো জমলো, না হলে ব্যাস সংসারে লেগে যাবে।
বাড়িতে কে কে আছে?
আমার ছেলে আর বউ, একটা ছেলে আর বউ,
ও, মানে তিনজনের পরিবার, তিনজন,
তিনজনা। আর মা মা বেঁচে আছে, বাবা মারা গেছে।
মানে পুরো পরিবারটাই তো এই ঘোড়ার ওপরে, ঘোড়ার গাড়ির ওপরে
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার উপরে ধার দেনা সবই, সংসার সবই সবই ঘোড়ার উপরে।
সংসার খরচা যা খরচা হয় এইসব ঘোড়ার গাড়িকে কেন্দ্র করে।
আমাদের এটাই বলতে গেলে এখন দুটো পয়সা ইনকামের টাইম, তাতে আবার ডাউন খেয়ে এসে মাঝে সাঝে বাসের পাটে ঘুরছে না। আজকে যেরকম দুটো বাস পেয়েছি, দুটোই ভল্ট, আলগা ভাড়া মেরেছি, নাহলে বেকার হয়ে যেতাম।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ঘোড়াকে কেন্দ্র করেই জীবন।
হ্যাঁ জীবন। এবার না নিজে না খেয়ে দিয়ে ওকেও খাওয়াতে হয় সময় এরকম হয়।
সে তো খাওয়াতে হবে, মানে তো পরিবারের মেম্বার।
এবার ও তো এবার বলতে পারছে না, যা এদিকে যাবার ও ই আছে মন কাঠগোলা দেখায় তো, তার জন্য ভাটাম করে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ, ও মানে ও ও তো জানে।
হ্যাঁ ওইদিকে যাই আমরা, এদিক দিয়ে এলে তো ওখানে ঢুকি,
ও
তার জন্য দাঁড়িয়ে দিয়েছে। যা টাকার কমে চাপাতাম না আগে, একটা কি ইউনিয়ন থেকে রেট করে দিয়েছিল, দিয়ে আবারও ভাবনা চিন্তা করে দেখলো অনেকজন বাচ্চা ছেলে নিয়ে আসে, পয়সার অভাবে চাপতে পারে না, শখে আনন্দ যদি চাপতে চায় চাপাবা, যাই হোক একটা কম বেশি করে।
বুঝেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি করে চালিয়ে দাও।
হ্যাঁ কেউ একশো টাকা তো ঘোরাতে হয় মাঝে সাঝে, একশো টাকা পার হেড করে, হয়তো দশ জনা চাপালাম হাজার টাকা হলো।
আচ্ছা, অফ সিজনে কি অন্য কোনো কাজ করো না অফ সিজনে শুধু করো?
অপশন না, আমরা তো অন্য কিছু ঘোড়ার গাড়ি।
মানে সারা বছর যা হয় ঘোড়ার গাড়িতেই, ভালো খারাপ মন্দ,
এবার ধরে নেন এর উপরেই নির্ভর, আমরা তো অন্য কিছু কাজ পারি না চট করে করতে। ধরে নেন এই চালিয়ে চালিয়ে এই অভ্যেস হয়ে গেছে তো, অন্য কিছু করতে পারা যায় না, যেরকম রাজমিস্ত্রি মাঠে ঘাটে এগুলো অভ্যেস নাই।
মানে আর কোনো কাজ করার ইয়ে নয়। হুম হুম
ধরে নেন হঠাৎ করে গিয়ে তো আর পারবো না করতে।
হুম ঘোড়ার গাড়ি তো আধুনিক আস্তে আস্তে উঠেই গেছে সব।
এখানে এই দেখেন জগৎ শেঠের বাড়ি, এখানকার ঐতিহ্য হচ্ছে ঘোড়া গাড়ি। নবাবী নবাবী অমল থেকে চলে আসছে বলে এখানে তুলতে পারে না, বুঝতে পারলেন তো?
হুম,
ওর জন্যে এখানে নবাবের ঘোড়ার গাড়ি একটা চল আছে, ঐতিহ্য একটা, যে মুর্শিদাবাদে এলে আমরা ঘোড়ার গাড়িতে চেপে ঘুরবো, বুঝতে পারলেন তো? এই হচ্ছে একটা লোকের মুখে ব্যাপার।
একটা ব্যাপার
তার জন্য চার চাকায় এসি গাড়িতে এলো, ঘোড়ার গাড়িতে যাও।
বুঝে।
সময়ের দৌড়ে হারিয়ে গেলেও যেন হারিয়ে না যায় এই স্বপ্ন গাড়ি। সবার সম্মিলিত প্রচেষ্টায় যেন টিকে থাকে প্রজন্মের পর প্রজন্ম। অ্যাডভেঞ্চার অন হুইলসের পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।